নমস্কার বন্ধুরা, তিথির রান্নাঘরে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব দুটো রেসিপি, খুবই টেস্টি এবং মুখরোচক। প্লিজ বন্ধুরা, পুরো রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের খুব খুব ভালো লাগবে। আর এই বৃষ্টির দিনে আসছে সামনে জামাই ষষ্ঠীতে এই রেসিপিটা বানাতে পারেন। সব ধরনেরই তো আমরা রেসিপি বানিয়ে থাকি, আজকে তাই একটু অন্য ধরনের বানিয়ে আপনাদের কাছে শেয়ার করছি। পুরো রেসিপিটা দেখবেন, আপনাদের খুব খুব পছন্দ হবে। এখানে আমি চারটে ডিম নিয়ে নেব, আর চারটে ডিম ফাটিয়ে এর মধ্যে কিছু মশলা দিয়ে দেব, গুঁড়ো মশলা। এখানে আমি চারটে ডিম দিচ্ছি। আপনাদের পরিবারে বেশি সদস্য থাকলে আপনারা বেশি পরিমাণের ডিম নিতে পারেন। বন্ধুরা, আজকের রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আমার পাশে থাকবেন। আমি এখানে চাট মশলা, গোলমরিচের গুঁড়ো, গরম মশলা একসাথে নিয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, পেঁয়াজ কুচি নিয়েছি, আদা বাটা, রসুন বাটা, আর এখানে কিছু গোটা মশলা নিয়েছি এই রেসিপিটা বানানোর জন্য। আর এখানে নিয়েছি কর্নফ্লাওয়ার। আমি কর্নফ্লাওয়ার দিচ্ছি, আপনারা কর্নফ্লাওয়ার আর সাথে চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এখানে প্রথমে লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, চাট মশলা, গোলমরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো একসাথে সব নিয়ে নিয়েছি মিক্স করে। হলুদ গুঁড়ো অল্প সামান্য পরিমাণে সব কিছু দিয়ে দিয়েছি। এখানে বেশি মশলা দেওয়ার দরকার নেই, একদম সামান্য পরিমাণের গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ভালো করে ফেটিয়ে আমি এটা উনুন ধরিয়ে জল বসিয়ে দিয়েছি। জলটা ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এটা আমি জলের ভাপে বানাবো।
ভালো করে ফেটিয়ে আমি একটা পাত্রে তেল লাগিয়ে নিয়েছি, সাদা তেল। ফেটে রাখা ডিমের মিশ্রণটি দিয়ে দিয়েছি। দিয়ে এই দেখুন জলটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। এই ফোটা অবস্থায় আমি একটা স্ট্যান্ডারে দিয়ে বসিয়ে দিয়েছি। দিয়ে আবার একইভাবে ঢাকা দিয়ে রেখে দেব। এটা আমি দু মিনিট এইভাবে ভাপিয়ে নেব। সবার আগে নোটিফিকেশন পেতে প্লিজ সাইডে থাকা বেল আইকনটি ক্লিক করুন। দু মিনিট পর ঢাকনা খুলে এই দেখুন একদম সেট হয়েছে, খুব সুন্দর ফুলে উঠেছে, একদম রেডি। এবারে নামিয়ে নেব। আমি আজকে এই ডিমের পনিরটা একদম অন্য ধরনের রান্না করব। আপনারা পুরো রেসিপিটা দেখুন, আপনাদের ভালো লাগবে। আর বাড়িতে অবশ্যই একবার বানাবেন। যে কোনো সময় এই রেসিপিটা বানাতে পারেন। বাড়িতে আত্মীয় আসা বা পরিবারের সবাইয়ের বৃষ্টির দিনে এই ধরনের রেসিপি শেয়ার করতে পারেন, খুবই ভালো লাগে খেতে। আমি এখানে কর্নফ্লাওয়ারে অল্প হলুদ গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, লবণ দিয়ে ফেটিয়ে নিচ্ছি জল দিয়ে। আর এই কর্নফ্লাওয়ারের মিশ্রণটি একদম পাতলা করতে হবে, ঘন করলে হবে না। একদমই দেখুন তলতলে পাতলা করে নিয়েছি। আর কড়াই আমি সাদা তেল বসিয়ে দিয়েছি। আর পনিরগুলো একটু বড় সাইজের কেটে নিয়েছি চৌকো করে। দিয়ে আমি গরম তেলে ভেজে নিচ্ছি। তেলটা একদম হাই করলে হবে না, মিডিয়ামভাবেই মিডিয়াম আঁচে তেলটা গরম করে ভেজে নিচ্ছি। এগুলো কিছুক্ষণ বাদে দেখবেন খুব সুন্দর ফুলে উঠেছে সবগুলো, একদম বেলুনের মতন দেখতে। আর আমি এটা রেসিপি বানাচ্ছি, আপনারা চাইলে এটা পকোড়া হিসেবেও ব্যবহার করতে পারেন। তাতে কি করবেন, অল্প কিছুটা চালের গুঁড়ো দিয়ে দেবেন, লেবু দিয়ে এইভাবে তেলে ভেজে নেবেন। খুব সুন্দর টেস্টি হয় এবং মুখরোচক একদম। এগুলো কম খরচে কম টাইমে বানিয়ে নিতে পারবেন, কোনো ধরনের ঝামেলা ছাড়াই।
দেখুন খুব সুন্দর সবগুলো ফুলে উঠেছে, একদম টইটুম্বল হয়ে সবগুলো বেলুনের মতন ফুলেছে। এই অবস্থায় আপনারা লাল করে ভেজে পকোড়া হিসেবে ব্যবহার করতে পারেন। আজকে আমি এটা রেসিপি বানাচ্ছি। রেসিপিটা খেতে অসাধারণ, আপনি বুঝতেই পারবেন না যে আপনি কি খাচ্ছেন, চিকেন খাচ্ছেন না এই ডিমের পনির কারি খাচ্ছেন। খুব সুন্দর এই রেসিপিটা, টেস্টি। এই ষষ্ঠীর বাজারে একদম সুপার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। একবার বাড়িতে বানাবেন বা বৃষ্টির দিনে বাড়িতে আসা যে কোনো আত্মীয়দের সাথে এই রেসিপিটা শেয়ার করতে পারেন, সবাই খেয়ে ভীষণই প্রশংসা করবে। এত সুন্দর টেস্টি হয় এই রেসিপিটা। এই ঝড়ো হাওয়া বৃষ্টিতে অবশ্যই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি এখানে উনুন ধরিয়ে কড়া বসিয়ে কড়াই অল্প কিছুটা চিনি দিয়েছি রং আনার জন্য। আর এখানে কিছু গোটা মশলা দিয়ে দিয়েছি, দুটো তিনটে এলাচ দিয়েছি, একটা শুকনো লঙ্কা, তেজপাতা দিয়েছি দুটো, আর দিয়েছি গোলমরিচ, লবঙ্গ, সব কিছু মশলা দিয়ে খুব সুন্দর লাল করে ভেজে নিয়েছি। পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা ভালো করে মশলাটা ভেজে নেব লাল করে। এখানে আমি পেঁয়াজটা ছোট ছোট করে কুচি কুচি করে নিয়েছি যাতে করে গ্রেভিটাও খুব সুন্দর হয় আর পেঁয়াজটাও চটজলদি ভাজা হয়ে যায়। মশলাটা খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো। এখানে আমি রেড চিলি পাউডার ব্যবহার করছি, আপনারা এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমি লঙ্কার গুঁড়োটা দিয়ে ভালো করে কষে নিচ্ছি। দিয়ে দেব চাট মশলা, গরম মশলা, আর এতে কিছুটা গোলমরিচ গুঁড়ো একসাথে মিক্সড করে নিয়েছিলাম। তাতে কি হয়, এই রেসিপিটা আর কোনো মশলা লাগে না, খুব সুন্দর টেস্টি এবং সেন্ট আনে। মশলাটা ভালো করে কষে তেল ছাড়তেই দিয়ে দিচ্ছি জল। জলটা দিয়ে ভালো করে ফুটিয়ে দিয়ে দেবো ডিমের পনিরগুলো। পনিরগুলো খুব সুন্দর করে ভেজে নিয়ে তুলে রেখে দিয়েছিলাম।
দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা একবার বাড়িতে বানাবেন আর অবশ্যই ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। যেনারা চিকেন খেতে একদম পছন্দ করেন না বা ফিশ, আপনারা অবশ্যই এই রেসিপিটা একবার বানাবেন, খেতে ভীষণই টেস্টি আর বোঝা যায় না আপনি কি খাচ্ছেন, ডিমের পনিরের রেসিপি খাচ্ছেন না চিকেন খাচ্ছেন, একদম চিকেনের মতন এই রেসিপিটা খেতে। আমি কিছুটা সামান্য পুদিনা পাতা দিয়ে এটা ফুটিয়ে একটু গ্রেভি গ্রেভি টাইপের করে নামিয়ে নেব আর সাথে গরম গরম খাস্তা আমের লুচি ভেজে নেব। আজকে ভীষণ বৃষ্টি হচ্ছে, মেঘও, তাই ঠান্ডার দিনে এই রেসিপিটা আমি আপনাদের কাছে শেয়ার করছি। আপনারা বাড়িতে আত্মীয় স্বজন সবার সাথে এই রেসিপিটা শেয়ার করতে পারেন, গরম ভাতের সাথে বা লুচি পরোটা। ভালো লাগলে প্লিজ আমাকে জানাবেন আর বাড়িতে অবশ্যই একবার বানাবেন। ভালো করে এটা ফুটিয়ে গ্রেভি গ্রেভি টাইপের কষে নামিয়ে নিচ্ছি। এটা একবার বাড়িতে বানাবেন, না বানালে বোঝাই যায় না কতটা টেস্টি হয়েছে এই রেসিপিটা। আজকের রেসিপিটা ভালো লাগলে প্লিজ বন্ধুরা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমি এটা প্রথমবার বানালাম, খুবই সুন্দর টেস্টি এবং মুখরোচক হয়েছে রেসিপিটা, খেতে অসাধারণ হয়েছে। প্লিজ একবার বানাবেন। এই রেসিপিটা আমার রেডি হয়েছে, আমি নামিয়ে নেব। এটা গ্রেভি টাইপের খেলে বেশি ভালো লাগে, আর যে কোনো ভাত বা রুটি আইটেমে রেখে দিতে পারেন, ভীষণই টেস্টি একটা রেসিপি। এই সিজনে সব জায়গাতেই পাকা আম পাওয়া যায়, তাই আজকে আমি আম দিয়ে খুব সুন্দর মুখরোচক খাস্তা মুচমুচে লুচি আপনাদের কাছে শেয়ার করছি। একবার বাড়িতে বানাবেন। আমের লুচি অনেকেই প্রায় বানিয়েছেন, আজকের লুচিটা একদম অন্যভাবে বানাচ্ছি। পুরো রেসিপিটা দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে আর খেতে অসাধারণ হয়েছে। এই লুচিটা আপনারা এক দেড় মাস ধরে কাঁচের বোয়ালে রেখে খেতে পারেন, এটা নষ্ট হওয়ার কোনো ভয় থাকে না আর খেতে ভীষণই ভালো লাগে। এখানে আমি আমের কাতরা নিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। এতে লবণ কালো জিরে দিয়ে দিচ্ছি।
বৃষ্টির দিনে বা সামনে আসছে ষষ্ঠীতে এই রেসিপিটা অবশ্যই বানাবেন, খুবই ভালো লাগবে। আমি এখানে ময়নের জন্য সাদা তেল নিয়েছি আর সাদা তেলে দিয়ে দিয়েছি এক চা চামচ চিনি। আপনারা মিষ্টিটা আপনাদের মতন ময়ম দেবেন। কালো জিরে দিয়ে দিচ্ছি। আমি আজকে সাদা তেলে চিনি দিয়ে ভালো করে গুলিয়ে ময়ম দিয়ে দেব। এখানে দিয়ে দিচ্ছি ময়দা। ময়দার উপরে সাদা তেল আর চিনি একসাথে গুলে আমি এখানে ময়ম দিয়ে দেব। খুব সুন্দর হাত দিয়ে মেখে। এখানে আমি জল দিচ্ছি না, কারণ আমের কাতরাতে আমার do ready হয়ে গেছে। লাগলে দেব, না হলে দেব না। আমের কাতে যেহেতু জুস ছিল তাই এখানে জল লাগেনি, আপনাদের লাগলে আপনারা দেবেন। ভালো করে ময়ম দিয়ে আমি ডো করে থেসে নিচ্ছি। খুব সুন্দর ময়ম দেওয়া হয়েছে। দিয়ে আমি ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। আর এটা অবশ্যই ঢাকা দিয়ে রাখবেন দু তিন মিনিট। আমি ঢাকা দিয়ে তারপরে লেচি কেটে নিচ্ছি, যাতে করে ময়মটা খুব সুন্দর এই ডোটাতে সেট হয়ে যায়। তার কারণে অবশ্যই ঢাকা দিয়ে রাখবেন। ঢাকা দিয়ে রাখার পরে আমি লেচিগুলো ছোট বড় সাইজের কেটে নিচ্ছি। এই গরমে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাচ্চাদের সাবধানে রাখবেন। অবশ্যই এই খাস্তা মুচমুচে আমের লুচিটা একবার বাড়িতে বানাবেন, খেতে খুবই সুস্বাদু। আর এটা গরম অবস্থাতে নাও খেলে আপনারা বাড়িতে সঞ্চয় করে রেখে খেতে পারবেন, এটা নষ্ট হবার কোনো ভয় থাকে না। যেহেতু এটা আমের, তাই একটু আমের ফ্লেভারটা পাওয়া যায় আর মুচমুচে নিমকির স্বাদটা পাবেন, খুবই সুন্দর খেতে। একবার বাড়িতে বানাবেন, সবার খুব ভালো লাগবে। তেলটা গরম করে আমি এইভাবে নয় পাতলা নয় মোটা করে বেলে নিয়েছি। লেচিগুলো দিয়ে ভেজে নিচ্ছি। আর আপনারা ফুলকো লুচি চাইলে এটা পাতলা করে বেলে ভেজে নেবেন। এটা এইভাবে বেলেছি কারণ এটা অনেক দিন ধরে আমি সংরক্ষণ করে রাখতে পারবো আর খেতেও অসাধারণ। আজকের রেসিপি ভালো লাগলে প্লিজ আমার পাশে থাকবেন।